নিশ্চয়ই। নিচে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য নিয়ে কিছু হৃদয়ছোঁয়া কথা দেওয়া হলো, যা আপনি ভিডিও স্ক্রিপ্ট, কন্টেন্ট বর্ণনা অথবা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারেন। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, সবুজ ধানের মাঠ, সরু মেঠোপথ, মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা তালগাছ আর সাদা মেঘে ঢাকা আকাশ, এই তো আমাদের প্রিয় গ্রাম বাংলা। প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই বাংলার প্রতিটি গ্রাম যেন এক একটি জীবন্ত ছবি। সকালের কুয়াশা, পাখির কলকাকলি, নদীর কলকল ধ্বনি আর সন্ধ্যায় হারিকেনের আলো, সব মিলিয়ে এক অনন্য শান্তির ছোঁয়া। ধান। বাংলাদেশে কি সোনালি আঁশ, ধান ও উ পেঁয়াজ কি এই তিনটি ফসলই গুরুত্বপূর্ণ। আপনি যদি এগুলোর চাষ করতে চান বা ব্যবসার জন্য আগ্রহী হন, তাহলে নিচে প্রতিটির জন্য আলাদা করে সংক্ষিপ্ত পরামর্শ দেওয়া হল। এক। সোনালি আঁশ, জুট বা পাটজাতীয় ফাইবার ফসল। পরামর্শ: জাত নির্বাচন। বাংলাদেশে ভালো ফলনশীল জাতের মধ্যে রয়েছে তোষা, খোখোরাস অলেছোরিয়াস এবং দেশি খোখোরাস ক্যাপসুলারিস। তোষা জাত থেকে সূক্ষ্ম আঁশ পাওয়া যায়। চাষের সময় সাধারণত মার্চ থেকে মে মাস পর্যন্ত পাট বপন করা হয়। বৃষ্টির ওপর নির্ভরশীল হওয়ায় উপযুক্ত। নিশ্চয়ই। নিচে গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ও জীবিকার নিখুঁত একটি বর্ণনা তুলে ধরা হল, যা আপনি নিবন্ধ, ভিডিও স্ক্রিপ্ট বা বিবরণে ব্যবহার করতে পারেন। গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ও জীবিকা। গ্রাম বাংলা মানেই এক টুকরো প্রকৃতির কোলে গড়ে ওঠা সরল ও শান্ত জীবন। এখানকার মানুষের জীবনযাত্রা অত্যন্ত সাধারণ কিন্তু তাৎপর্যপূর্ণ। বাংলার গ্রামগুলোতে মানুষের জীবনের সাথে প্রকৃতির একটি অদ্ভুত বন্ধন রয়েছে। ভোরের কুয়াশা ভেদ করে যখন কৃষক মাঠে যায়, তখন শুরু হয় এক নতুন দিনের কর্মযজ্ঞ, জীবিকার প্রধান মাধ্যম।